ওস্তাদ, ওস্তাদ, আপনি এখানে কি করছেন? আপনার গা বাড়িঘর সব জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ওস্তাদ, আপনি কথা বলছেন না কেন? কোনো তো কোনো উত্তর দিন।
না রে শরীফ, আমার আমার সব কিছু জলে পুড়ে ছারখার হয়ে গেছে শরীফ। আমি আমি আমার আপনজনকে হারিয়েছি। আমার আমার মাথায় যে একটা ছানি ছিল সেটাও জলে পুড়ে ছারখার হয়ে গেছে।
ওস্তাদ, আপনি এ নিয়ে চিন্তা করবেন না, আইন আছে, সমাজ আছে, ওরা দেখবে।
কিসের আইন, কিসের সমাজ? যে সমাজের মাঝে আমার আমার ফুটফুটে বোনকে নৃশংসভাবে হত্যা করেছে সেই সমাজ, যে সমাজের মাঝখানে আমার বাবা মাকে নৃশংসভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে সেই সমাজ, যে আইন টাকার বিনিময়ে টাকার গোলাম হয়ে বেড়াচ্ছে আইন, সে আইন, যে আইনের দরবারে গেলে কোনো কিছু পাওয়া যায় না, তখন আমাদের মতো গরিবদের দূর দূর করে তাড়িয়ে দে সে আইন। না ভাই, আমাদের আমাদের মতো গরিবদের কোনো আইন নেই ভাই। আইন হচ্ছে মোটা অঙ্কের মানুষদের আইন। এই মোটা অঙ্কের মানুষরা আজ আইনকে কিনে ফেলেছে, কোটি কোটি টাকার বিনিময়ে কিনে ফেলেছে, কিনে ফেলেছে, কিনে ফেলেছে আইন, কিনে ফেলেছে।
ওস্তাদ আমাকে অনেক বড় করেছে, ছোট থেকে বড় করেছেন, আপনাকে এখানে থাকতে হবে না, চলেন আমরা অনেক দূরে চলে যাব।
চল ভাই চল, আমরা এখানে থাকবো না, না হলে ওরা আমাকে মেরে ফেলবে।
মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয় কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়? বলো দয়াল তোমার এ যে কেমন বিচার, বলো দয়াল তোমার এ যে কেমন বিচার।